চলে এসেছি আজকে সমুদ্র নিয়ে। তোমাদের সাথে বলেছিলাম সমুদ্রের ভিডিও শেয়ার করব, তো চলে এসেছি আজকে সমুদ্র ভিডিও নিয়ে শেয়ার করতে। তো দেখো আমি কিন্তু এত পরিমাণে হাওয়া দিচ্ছি আর এত পরিমাণে রোদ, রোদটা কিন্তু গায়ে লাগছে না, কারণ যেহেতু খুব হাওয়া। আর তোমরা সবাই জানো সমুদ্রতে খুব হাওয়া। আর তোমরা কারা কারা বকখালিতে এসছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আমার সব বন্ধুরা। তো দেখো জায়গায় জায়গায় অল্প অল্প মানুষ, আর ওইদিকে কিন্তু অনেক মানুষ আছে। আর ছেলেরা আর বড়মশাই খেলা করছে, মা চলে যাচ্ছে আগে আগে, কারণ ঢেউ খাওয়ার জন্য চলে যাচ্ছে ও ঢেউর ওখানে। আর অনেকটা লোক কম আছে, কারণ যেহেতু আমরা এই দিকে এসেছি ওই পারে যাইনি, কারণ যেহেতু ওইদিকে লোকের লোক। আর বড়মশাই তো চেলামেলি করছিলো, কারণ যেহেতু আমি ভিডিও করছিলাম। আর এই দিকে দেখো এই হোটেলটা দেখো একদম পরিমাণে সমুদ্রের সামনে। আর এরকম সমুদ্রের সামনে যদি হোটেল যদি পাওয়া যায় তাহলে বলো কত ভালো লাগে, উঠলে পর সমুদ্র ঢেউ দেখা যাবে। আর ওরা চলে গেছে। আর আমার সত্যি কথা বলছি খুবই দুঃখ হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে, কারণ যেহেতু আর আমি স্নান করতে পারছি না, আর পায়ে ঢেউ খাচ্ছি, বাড়ি খাচ্ছি, কারণ যেহেতু আমি একটু পা দিয়ে ঢেউ খাচ্ছি। আর সত্যি কথা কী বলতো, আগের বছরে এসেছিলাম খুবই ঢেউ ছিল, কিন্তু এই বছর এসে দেখি ঢেউটা খুবই কম আছে। আর যাও বা ঢেউ আছে, ছোটো ছোটো ঢেউ দিচ্ছে। তো তোমরা কারা কারা এসেছো বকখালিতে আর এরকম সমুদ্র ঢেউর বাড়ি খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ছোটো ছেলে আর বড় ছেলে খেলা করছে, আর বুঝতেই পারছো বাচ্চা কাচ্চা মানুষ সবসময় আনন্দ ফুর্তি পেলেই সবসময় ওরা আনন্দের মধ্যেই থাকে। আর আমি সত্যি কথা বলছি কী বলতো, ওরা আনন্দ করছে আর আমার খুবই ভালো লাগছে। আমি স্নান করতে পারছি না, আমি আনন্দ করতে পারছি না, তাতে কী হচ্ছে, আমি কিন্তু খুবই খুশি হয়েছি, কারণ যেহেতু আমার ছেলেরা আনন্দ করছে আর তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো ভিডিওটার জন্য। আর সবসময় তো আমি ঘরে বসে বসে ভিডিওগুলো দিই, ঘরে রান্নার ব্লগ দিই প্রত্যেকদিন। তাই ভাবলাম যে আজকে যতক্ষণ ঘুরতে এসেছি, আজকে না আজকে নয় চান করলাম না তাই কী হচ্ছে, কালকে স্নান করবো, আজকে স্নান করলাম না তাই কী হচ্ছে, আজকে একটু ভিডিওটা তুলে নিই তাই ভাবলাম। তাই দেখো আমার মা দেখো আস্তে আস্তে চলে যাচ্ছে সমুদ্রের ঢেউ বাড়ি খেতে খেতে কত দূর। আমার তো খুবই ভয় লাগছিলো, কারণ যেহেতু মা শাড়ি পরেছিল, শাড়িটা পেঁচিয়ে গেলে তো খুবই ভয়ঙ্কর, তুমি বুঝতেই পারছো তোমরা সবাই সমুদ্রের ঢেউতে কেমন লাগে। তারপর বরমশাই আর ছেলেরা বসে আছে, ছোটো ছেলে তো বালি নিয়ে খেলছে আর ঢেউর বাড়ি দিচ্ছে যখন, ছোটো ছেলে খুবই আনন্দ করছে। আর সত্যি কথা কি বলতো, বাড়িতে সবাই যদি আনন্দ করতে পারে তো সেই আনন্দতে আনন্দ, তাই না বলো। তারপরে স্নান মিনান করে তারপরে চলে এসেছি রুমে। রুমে এসে দেখো খাবার দিয়ে দিয়েছে, তো কী কী আছে চলো দেখাই। মাছের ঝাল আছে, ডাল আছে, ভেন্ডি আলু তরকারি আছে, ভাত আছে, আছে মাংস। আর মাংসটা তো লাগবেই, তোমরা সবাই জানো মাংস ছাড়া হয় না। আর আছে ভাজা। আর ছোটো ছেলে বড় ছেলে আর মা খাচ্ছে, বড়মশাই উপরে খাচ্ছে। তারপরে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে সন্ধ্যেবেলা চলে গেলাম পার্কে, এই মানে গঙ্গার ধারে সমুদ্রের ধারে চলে গেলাম। সমুদ্রের ধারে যেয়ে দেখো কাঁকড়া, বড়মশাই কাঁকড়া দিয়েছে, কাঁকড়া কিনছে। আর সত্যি কথা বলছি কাঁকড়া খেতে খুবই ভালো লাগে, আমার তো দারুণ লাগে। কার কার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর তারপরে বড়মশাই কাঁকড়া দিয়ে দিয়েছে, আর নিয়েছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ বাছাবাছি করছে, বড় ছেলে বলছে অক্টোপাস অক্টোপাস করছিলো, তা অক্টোপাস তো এই জায়গা ছিল না, অক্টোপাস ছিল অন্য জায়গা। আর সত্যি কথা কি বলতো, কাঁকড়া কিন্তু কষা কিন্তু আমার খুব ভালো লাগে। আর এই মাছটা কী মাছ অবশ্যই কমেন্টে জানিও। আর বড়মশাই কাঁকড়া দিয়ে দিয়েছে, কাঁকড়া বাছছে, আর এই চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছে, কারণ চিংড়ি মাছ আর কাঁকড়া দুটো খেতেই ভালো লাগছে আমার, ওই জন্য দুটো জিনিসই নিচ্ছে, দুটো জিনিসই খাবো আমরা। আর তারপর চলে আসলাম চশমা দোকানে।
চশমার দোকানে এসে ছোটো ছেলে চশমা নিয়ে নিয়েছে, আর নিয়ে তো বদমাশি করে যাচ্ছে, আর বড় ছেলে একটু বদমাশি করে নিচ্ছে, কারণ একটু দেখছি কেমন লাগছে না লাগছে। তারপরে চলে আসলাম, এইবার দেখো সেলটা দেখো, ওখানে তো মাছ ইয়ে করেছে, আবার মাছ নেওয়ার জন্য আবার এসেছে। আর এরা তো সবাই দেখছে আর হাসছে, কারণ যে তো ভাবছে কী করছি। তারপরে চলে আসলাম বাড়িতে। আর আমরা সত্যি কথা বলছি, আমার ছোটো ছেলে আমার দিচ্ছিল না, খুব জোর করে নিয়েছিলাম ভিডিও করার জন্য। আর আমি আমার ছেলে না ওখানে না বোরিং হয়ে যাচ্ছিলাম, ভীষণ বোরিং হয়ে গেছিলাম। আর ভাবছিলাম যে কখন বাড়ি যাবো কখন বাড়ি যাবো, কারণ আর তবে চলে আসলাম এই যে ফাইনালি মাছ আর কাঁকড়া। টাটা, বাই বাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।